বিগত কয়েকদিনের ভারী বর্ষণ এবং পাহাড়ি ঢলের কারণে মহালছড়ি জোনের আওতাধীন মহালছড়ি এলাকাতে যে বন্যা দুর্গত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বর্তমানে মহালছড়ি জোন এবং খাগড়াছড়ি রিজিয়নের পক্ষ থেকে বন্যা দুর্গত এলাকা এবং জন দুর্ভোগ কমানোর জন্য আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সামগ্রিক চেষ্টা করা হচ্ছে যাতে তাদের এই কষ্ট এবং দুর্দশা লাঘব হয় আমাদের ত্রাণের মাধ্যমে। ধন্যবাদ আপনাদের।
ওকে।